আসসালামু আলাইকুম everyone, welcome to Mim's Kitchen. আমি আপনাদের মাঝে আজকে খুবই মজাদার এবং খুবই ক্রিস্পি একটি নাস্তা নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে potato roll samosa. ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটি তৈরি করা যায়। তো প্রথমে আমি কিছু আলুকে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজে কেটে রাখা আলুকে এবার আমি ভালো মতো ম্যাশ করব। আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে যে কোনো কিছু দিয়ে এটা ম্যাশ করতে পারেন। তো এখানে বড় কোনো টুকরো যাতে না থাকে সেদিকে খেয়াল রাখলেই হবে। ম্যাশ করা আলুর মধ্যে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। কিছু পরিমাণে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আর 1 টিস্পুন চিলি ফ্লেক্স, বিট লবণটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। কিছু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে এটাকে খুবই ভালোভাবে এবার মিশিয়ে নেব। মিশিয়ে এখানে একটা পারফেক্ট ড্র তৈরি করব। তো দেখুন আমার ড্রটাই পারফেক্ট মতো হয়ে গেছে। আমি এখানে অফ ক্যামেরাতে একটি আটার খামি বানিয়ে এখানে একটি রুটি বানিয়ে নিয়েছি। সেই রুটির উপর বানিয়ে রাখা আলুর ড্রটা দিয়ে নিচ্ছি। মাঝখানে একটি ছোট বাটি রেখে দিয়েছি সেই অংশটুকু খালি রাখার জন্য। তো এখানে আমি আলুর ড্রটি খুবই ভালো মতো চারিদিক দিয়ে ছড়িয়ে নেব। এখানে আলুর ড্রটি বেশি মোটা করেও ছড়ানো যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। তো দেখুন আমার আলুর ড্রটি ছড়ানো হয়ে গেছে। মাঝখান থেকে এবার বাটিটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে একটি চাকুর সাহায্যে অনেকগুলো স্লাইসে এই রুটিটাকে কেটে নেব। আমার এখানে প্রায় 18টার মতো স্লাইস হয়েছিল। তো এবার এটাকে আমি রোল করব। রোল করার সময় মাথার অংশটুকু বাকি থাকে সেখানে পানি দিয়ে মাথাটা লাগিয়ে দিতে হবে। তো দেখুন আমার রোলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চুলাতে একটি প্যান বসিয়ে তার মধ্যে কিছু পরিমাণে তেল দিয়ে তেলটিকে গরম করে নিয়েছি। গরম করে রাখা তেলের মধ্যে এই রোলগুলোকে দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা চুলার আঁচটি সবসময় মিডিয়াম আঁচে রাখবেন, হাই বা লো হিটে এটা করা যাবে না। এটাকে এখন 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিয়ে তারপর উল্টে পাল্টে দেখে নেব। তো আমি এটাকে এবার উল্টিয়ে দিচ্ছি। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এবং অল্প সময়ের মধ্যে এই পটেটো রোল সামোসাগুলো তৈরি করা যায়। এই পটেটো রোল সামোসাগুলো উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। তো এটা একটু সময় লাগবে ভাজি করতে। তো দেখুন এটা প্রায় হয়ে গেছে। তো এটা হয়ে গেলে এবার তেল থেকে ঝরিয়ে এটাকে উঠিয়ে নিব। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা মজাদার এটা।
তো দেখুন, খুবই অল্প সময়ের মধ্যে পটেটো রোল সমোসাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। বিকেলে চা অথবা কফির আড্ডাতে যদি থাকে এমন potato roll samosa, তাহলে সে আড্ডা তো আরও মজাদার হবে। আপনারা অবশ্যই বাড়িতে এই পটেটো রোল সমোসাটি ট্রাই করে দেখবেন। তো সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর পাশেই থাকবেন। আশা করি সবার কাছে রেসিপিটি অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।